আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। ভিডিওটা হলো এরকম, আমার বাড়ি আমার আঙিনায় আমার ফসল। আর আমার ফসল তো অন্যরকম একটা বিষয়, বুঝতে পারতেছেন, কারণ আমার বাড়ির আমার আঙিনায় আমারই তো ফসল থাকার কথা। তো আমার ফসল বলতে বোঝাচ্ছি, আমি যদি ব্যক্তিগতভাবে বা আপনি নিজেও ব্যক্তিগতভাবে একটি ফসল করেন আপনার বাড়ির আঙিনায়, তো তার থেকে নিশ্চিত একটি ভালো ফসল কি হতে পারে, যে ফসলে নির্ভেজাল, যে ফসলে কোনো কেমিক্যাল নেই, যেই ফসলের ভিতরে কোনো প্রিজারভেটিভ নেই, আপনার একেবারেই একটা নির্ভেজাল, সুন্দর, শুদ্ধ, ভালো একটা ফসল আপনি খাওয়ার জন্য প্রস্তুত করতে পেরেছেন। বাজার থেকে যেই ফসলগুলো আপনারা কিনেন, আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে এই টমেটো, বেগুন, যত রকমের ফসল খান, সবই তো নানা রকমের স্প্রে করে, তারপরে বিভিন্ন রকমের ভেজাল করে, বিভিন্ন প্রসেসিংয়ে আপনার এই ফসলগুলা উৎপাদন করে আনে, বা অথবা বাজারে ভালো রাখার জন্য, সতেজ রাখার জন্য ভালোই করে। তো এই জন্য ভাই দর্শক, এই জন্য আমি বলতে চাই যে ওই সমস্ত বিপদে পড়ার থেকে নিজেরা নিজেদের আঙিনায়, নিজের বাড়ির নিজের আঙিনায় নিজের একটি ফসল করবেন। যেই ফসলটা, যেই ফল বা যেই সবজি বা যেই তরি তরকারি যেটাই করেন, সেটা একটি নিশ্চিত ফসল, ভালো, ভালোর একটা নিশ্চিত নিশ্চয়তা পাওয়া যায়। তো যাই হোক, আমি আর এই বিষয়ে কথা না বাড়িয়ে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই যে ডাটা, এই ডাটা তো নানা রকমের পুষ্টিগুণে ভরপুর, তা তো আছেই। তবে এই যে বিলাতি ধনিয়া পাতা, এই বিলাতি ধনিয়া খুবই উপকারিতা। বেগুন দেখতেছেন, এরকম ফসল করবেন আপনার বাড়ির আপনার আঙিনায়। এই যে পেঁপে, এই তো মনে করেন যে একটা পেঁপে আপনার বাড়িতে প্রস্তুত থাকলে কি বা মানে হঠাৎ করে প্রয়োজন হয়ে গেলে এই পেঁপেটা আপনি তরকারিতে ব্যবহার করতে পারলেন। তারপরে আপনার সালাদও ব্যবহার করতে পারলেন। যাই হোক বন্ধুরা, আমার আরেকটি প্রসঙ্গে চলে যাই, যে প্রসঙ্গটা হলো এই যে একটি গাছ দেখতে পারতেছেন, এই গাছটির নাম হলো বকুল ফুল গাছ। তো এই স্থানের নামটিও বদলে গেছে বকুল ফুল গাছটির কারণে, যা বকুলতলা বলে দূর দূরান্তে যেখান থেকে বলে মানুষ চিনে। তো সেটা হলো গিয়া এই গাছটির বয়সটা কি দেখেন, এই গাছটা দুইশো বছরের কাছাকাছি চলমান, দুইশো বছরের ইতিহাস বহল করতেছে এই গাছটিতে। এখন গাছটি হারাতে বসেছেন এলাকাবাসী। কেন? গাছটির নিচে গোড়ে পচন ধরেছে বা মাটিতে খেয়ে ফেলেছে বা উলিতে খেয়ে ফেলেছে, কিছু একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন গাছটি একদিকে হেলে পড়েছে। তো আমার বলার কারণ হলো এই জন্য, দুইশো বছরের কাছাকাছি ইতিহাস বহল করে এই গাছটি, এই পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য ভিডিওতে আপলোড করে দিলাম।